ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের সরব প্রচারের শেষ দিনে মজলিশপুর বিধানসভা এলাকায় বাইক র্যালিতে অংশ নেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের আট এবং নয় নম্বর আসনের বিজেপি মনোনীত প্রার্থী শিবায়ন দাস ও মঞ্জু দাসের সমর্থনে এদিন প্রচারে অংশ নিয়েছেন তিনি। মন্ত্রী বলেন, উন্নয়নের নিরিখে মানুষ এই নির্বাচনে বিজেপি দলের প্রার্থীদের ভোট দিয়ে জয়ী করবেন।
আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রচারের শেষ লগ্নে আমরা আজকে প্রচারের শেষ দিন এবং আগামী আট তারিখ নির্বাচন অনুষ্ঠিত হবে। তো ইতিমধ্যে যা চিত্র ত্রিপুরা রাজ্যে দাঁড়িয়েছে, ছশো পাঁচটা পঞ্চায়েতের মধ্যে ছ হাজার তিনশো সত্তরটা আসন, তার মধ্যে পাঁচ হাজারের উপর আসনে ভারতীয় জনতা পার্টি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা জয়ী হয়েছি। পঞ্চায়েত সমিতির পঁয়ত্রিশটা ব্লক আমাদের সমিতি, তার মধ্যে চারশো তেইশটা আসন, অধিকাংশ আসনে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি ভারতীয় জনতা পার্টির প্রার্থীগণ। এবং আটটি জেলা পরিষদের একশো সতেরোখানা আসন, যার মধ্যে ছিয়ানব্বইটা আসনে নির্বাচন হচ্ছে, বাকি আসনগুলোতে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি। আজকে প্রচারের শেষ দিন, আগামী আট তারিখ নির্বাচন হবে, বারো তারিখ ফলাফল ঘোষণা হবে। এবং আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলছি, যখন ফলাফল ঘোষণা হবে আপনারা দেখবেন যে সারা রাজ্যে এই ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনে আবার পদ্মফুলের জয় জয়কার হবে। ভারতীয় জনতা পার্টির গ্রামীণ যে সরকার, সেই গ্রামীণ সরকার সেখানে গঠিত হবে।